আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি যে মসজিদের ভেতর দাঁড়িয়ে আছি, এটি হচ্ছে নর্থহ্যাম্পটনের ঐতিহ্যবাহী Al jamatul Muslimin of Bangladesh মসজিদ। 2019 সালে এ মসজিদের সম্প্রসারণ কাজ শুরু হয়েছিল। বর্তমানে এর নির্মাণ কাজ প্রায় শেষ। মসজিদ সম্প্রসারণ কাজ সম্পন্ন হওয়ার পর মসজিদটি Northampton শায়ারের সবচাইতে বড় এবং দৃষ্টিনন্দন মসজিদে রূপান্তরিত হয়েছে। দর্শক, এ দৃষ্টিনন্দন মসজিদের কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরা হলো।
से तेरे और शब की रौनक ज़ुल्फ़ों से। अल्लाहु, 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 अल्लाह, अल्लाहु, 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 अल्लाह। कन्ज़ुल करमी मौला निआमी हादिल उमामी लिशरीअतिही। नेमत का ख़ज़ीना है मौला, गंजीना रहमत के है आका। हादी है तमामी उम्मत के और रहनुमा है शरीअत के। अल्लाहु, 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 अल्लाह, अल्लाह।
যদি কেউ ই মাসো রোজা রাখইন, তে আল্লাহ রাব্বুল আলামিনে কইছইন, তানর জীবনের সমস্ত গুনাহ মাফ। সুবহানাল্লাহ। যদি কোনো মানুষ তারাবি পড়ইন, তানর জীবনের সমস্ত গুনাহ মাফ। যদি কোনো মানুষ এই মাসর একটা রাইত আছে, লাইলাতুল কদর তাইন তালাশ করইন, ইবাদত করইন, তে আল্লাহ রাব্বুল আলামিনে 1000 মাস, 1000 রাইত যদি কোনো মানুষ, 1000 মাস যদি গুলামি করে, তবুও এই রাত্রের গুলামি সমান অইতো নায়। সুবহানাল্লাহ।
شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
আল্লাহু, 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 আল্লাহ, আল্লাহু, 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 আল্লাহ।
আল্লাহ, খাস করি Northampton এরিয়ার তামাম মুমিন, মুমিনাত, Muslim, মুসলিমাতরে মাফ করি দেও। তামাম কবরবাসী অকলর কবরে জান্নাতর বাগান বানাইয়া দেও, ইয়া আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, খাস করি রমজানর শুরু থাকি শেষ পর্যন্ত মকবুল গোলামি নসিব ফরমাও। আল্লাহ রাব্বুল আলামিন, ফরজ ওয়াজিব তামাম গোলামি আমরার লাগি নসিব ফরমাও, ইয়া আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত এনটিভি ভিউয়ার, আমরার ময় মুরব্বিয়ে 1984-ও একটা ঘর লইয়া মসজিদে রূপান্তরিত করছিলা। আমরা 2010 সালো আর একটা ঘর লইছিলাম ময় মুরব্বিয়ে। এরপরে আলহামদুলিল্লাহ আমরা 2019 সালো আমরার মসজিদর এক্সটেনশনর কাজ আরম্ভ করছিলাম। আজ বর্তমানে প্রায় 1000-র উপরে মানুষ ক্যাপাসিটি আমরার আছে মসজিদো। বর্তমানে আমরা অনেক ঋণ আছে, প্রায় 770,000 পাউন্ড। আমরা আগামী 10 রমজান এনটিভিত আইরাম, দয়া করি আপনারা হকলে মুক্ত হস্তে আমরারে দান করউক্কা, ঋণ, এই মসজিদটা ঋণ থাকি মুক্ত করউক্কা।
আমরা এই মসজিদটারে গত 4-5 বছর ফান্ডরাইজিং করছি এনটিভির মাধ্যমে। আপনারার সহযোগিতায় আমরার প্রজেক্টটা কমপ্লিট অইছে, আলহামদুলিল্লাহ। আমরা স্মল একটা প্রজেক্ট স্টার্ট করছিলাম, প্রজেক্টটা আমরার বড় অই গেছে, এখন 1.7 মিলিয়ন গেছে গি। আপনারার দানে আমরার প্রজেক্টটারে শেষ করি লাইছি, আলহামদুলিল্লাহ। আমরা এখন 770,000 পাউন্ড ঋণী মসজিদ। আপনারার গেছে আকুল আবেদন, দয়া করি আপনারা সাহায্য করউক্কা এবং মসজিদরে ঋণমুক্ত করউক্কা। আর আমি সবর গেছে অনুরোধ করমু, আপনারা একটা মান্থলি স্ট্যান্ডিং অর্ডার মসজিদর লাগি ফিক্স করউক্কা, মসজিদ ঋণমুক্ত না হওয়া পর্যন্ত। আপনারারে আমরা রেগুলার আপডেট দিমু ইনশাআল্লাহ। দয়া করি আপনারা মসজিদরে ঋণমুক্ত করউক্কা এবং দুনিয়া আখিরাতর অশেষ সওয়াবর ভাগিদার অউক্কা ইনশাআল্লাহ।
Assalamu alaikum, brothers and sisters. As you're aware, the masjid is in debt of over £700,000. The generation before us have done what they can. Now it's our turn to try and raise as much money as we can. Please all donate generously.
Tune in on the 10th of Ramadan and donate what you can.
And alhamdulillah, I just want to say again, Jazakallah to everyone, past and present. But it's our turn now. We need to push forward, try and get this project over the finishing line. Again, it's all about future-proofing and also catering for a more diverse Muslim group in our town. So inshallah, on the 10th of Ramadan, hopefully everyone can donate what you can, and may Allah reward everyone for their efforts.
الله أكبر. الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
সুপ্রিয় দর্শক, নান্দনিক মসজিদের কিছু চিত্র আপনারা দেখেছেন। তবে ইতিপূর্বে মসজিদ কেমন ছিল, 2019 সালে সম্প্রসারণ কাজ শুরু হয়, কিভাবে এগিয়ে গেছে নির্মাণ কাজ, তার কিছু চিত্র এবার আপনাদের সামনে তুলে ধরা হলো। যুক্তরাজ্যের Northampton শহরের ঐতিহ্যবাহী ধর্মীয় প্রতিষ্ঠান হচ্ছে Northampton Al jamatul Muslimin of Bangladesh মসজিদ। 1984 সালে স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লিদের প্রচেষ্টায় প্রতিষ্ঠিত হয় এই মসজিদ। পরবর্তীতে 2010 সালে পার্শ্ববর্তী বিল্ডিং ক্রয় করা হয়।
नूरे सहर चेहरे से तेरे और शब की रौनक ज़ुल्फ़ों से। अल्लाहु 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 अल्लाह।
একটি মসজিদ যে শুধু নামাজের জন্যই ব্যবহৃত হয় না, এটি হচ্ছে তার অন্যতম উদাহরণ। Northampton সহ পার্শ্ববর্তী এরিয়ার মুসলমানদের জন্য পূর্ণাঙ্গ ফিউনারেল সার্ভিস, মুসলিম বিবাহ রেজিস্ট্রি, ধর্মীয় শিক্ষামূলক কার্যক্রম, সামাজিক ও মানবিক কার্যক্রম সহ নানা কার্যাদি পরিচালিত হয় এই মসজিদ থেকে। বিশেষ দিনে হাজারো মুসল্লিদের সমাগম হয় এই মসজিদে। জুমার নামাজ, জানাজার নামাজ, ঈদের নামাজ সহ বিভিন্ন ইসলামিক ইভেন্টে লোকে লোকারণ্য হয়ে ওঠে এই মসজিদ। একটি মসজিদ থেকে নানাবিধ কার্যক্রম সম্পন্ন হওয়ার পরও বড় কোনো হলরুম না থাকায় ছোট ছোট অনেক রুমে বিভক্ত হয়ে নামাজ আদায় করতে হতো মুসল্লিগণকে। স্থান সংকুলান না হওয়ায় মসজিদ কমিটি উদ্যোগ নেন মসজিদ সম্প্রসারণের। মসজিদ সম্প্রসারণ কাজ শুরু করতে প্রয়োজন হয় অনেক অর্থের। তাই 2019 সালের রামাদানে প্রথমবারের মতো NTV live fund raising আপিলে অংশ নিয়েছিলেন মসজিদ কমিটি। Northamptonshire এর প্রথম মসজিদ হিসাবে 2020 সালের রামাদান মাসে প্রথমবারের মতো জুমার নামাজের আজান মাইকে দেওয়ার অনুমতি পান মসজিদ কমিটি।
আল্লাহু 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 আল্লাহ। সাআতি শাজারু নাতাকাল হাজারু।
شق القمر بإشارته، ইশারে বেড়ে চলে এজাজ সে।
কোভিড-19-এর সময় এক কঠিন পরিস্থিতিতে করোনায় মৃত্যুবরণকারীদের ফিউনারেল সেবা দিয়েছেন মসজিদের অধীনে পরিচালিত AJM funeral service. শিক্ষাক্ষেত্রেও অনন্য ভূমিকা রাখছে এ ধর্মীয় প্রতিষ্ঠান। প্রতি বছর সামার হলিডেতে Darul Qirat সম্পন্ন হয় এখানে। রয়েছে ইভিনিং অ্যান্ড উইকেন্ড মাদ্রাসা, বয়স্ক শিক্ষা ব্যবস্থাও চালু রয়েছে এখানে। কিন্তু কোভিডের সময় নানা সীমাবদ্ধতার কারণে কিছুটা ধীর গতিতে এগুতে থাকে মসজিদের উন্নয়ন কাজ। প্রয়োজন হয় আরও অর্থের। তাই পরবর্তীতে 2020, 2021 এবং 2022 সালেও NTV fund raising আপিলে অংশ নেন মসজিদ কর্তৃপক্ষ।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق.
কিন্তু পুরাতন ভবনকে নতুন ভবনের সাথে সমন্বয় করতে গিয়ে কাজের পরিধি বেড়ে যায় এবং পুরো মসজিদেই সংস্কার কাজ করতে হয়। কাজের পরিধি বেড়ে যাওয়ায় বেড়ে যায় আর্থিক ব্যয়ভার। মসজিদ কর্তৃপক্ষকে নিতে হয় কর্জে হাসানা।
ومن أعجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير. الله، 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 الله. الصبح.
প্ল্যান নিয়া যেটা করা হইছে, মানে আমি অন্তত খুশি যে আমরা গার্ডেন পরে আমরা যে সময় জল লইও, 4 নম্বর লই, ওই সময় গার্ডেনের খেয়াল আছে যে গার্ডেন আর আইয়া যদি মসজিদ করা যায়। তো মানে আমরা আল্লাহর হুকুম যেন আমরা বইছি, এখান সম্পূর্ণ গার্ডেন আছে।
ওখানেও খুশি, আর ওখানেও আল্লাহর ওয়াস্তে আইছে যে আমরা মসজিদ হিসাবে আমরা অনেক ধন্যবাদ।
সম্মানিত মুসল্লি, পর্দার আড়ালে মা বোনেরা, আপনাদের উদ্দেশ্যে আমি বলিতে চাইতেছি, আপনারা যতটুকু আজ পর্যন্ত সাহায্য করেছেন এই মসজিদের জন্য, আপনাদের অশেষ ধন্যবাদ। আমরা ধন্যবাদ দিয়ে শেষ করতে পারিব না, তবুও আমরা আগামী 10 রমজান এনটিভি 780-তে আসতেছেন আমাদের মসজিদ কমিটি, আপনারা মুক্ত হস্তে ওনাদেরকে সাহায্য করিবেন।
Assalamu alaikum, dear viewers. Alhamdulillah, our elders have established this mosque in 1984. In 2010, they have managed to buy the next door building. In 2019, the committee has decided to extend the building to cater for the growing population in town. At the same time, we also have renovated the old buildings. It cost us £1.75 million. We have now £770,000 Qarz Hasana, the money we owe to the public. Please donate much as you can on 10th Ramadan, live NTV fundraising, and help us to reduce this debt, pay off this debt, inshallah. Please set up a standing order, however much you can, 20, 30 or 40 pounds every month, or however much you wish, and help us to make this Allah's house debt-free, inshallah.
প্রিয় নর্থাম্পটনবাসী, নর্থাম্পটনের মা বোন এবং মুরব্বিয়ান যারা দেখরা, দেখউক্কা, আমি আপনারার ঘরো গিয়া কাঞ্চি কাটছি, একটা ফিউনারেল সার্ভিস নাই, ভোটর দায়। আপনারা ইলেকশনো ভোট দিছইন, একটা ফিউনারেল সার্ভিস করছি মসজিদো আপনার। ওখান থাকি আরম্ভ করিয়া ধারাবাহিক হয়ে আমরা এক্সটেনশনর কাম আরম্ভ করছি, করাত গিয়া ধরউক্কা পয়লা 750,000 পাউন্ডও আছিল, একটা বাড়ি বাড়ি গিয়া 17,000 পাউন্ডও গেছেগি। আপনারাও পয়সা দেওয়ায় আমরা ঋণ মারছি। আশা করি 770,000 পাউন্ড আরও ঋণ আছে, ও ঋণগুলোর উত্তর দায় আমরা হকলর কাছে আকুল আবেদন করলাম, আমরার এই মসজিদটারে ঋণমুক্ত করতা।
সম্মানিত মুসল্লিয়ান, আপনারার সকলের প্রতি আকুল আবেদন Northampton Al Jamaat of Muslimin of Bangladesh মসজিদর পক্ষ থাকি। আপনারার দানে এই পর্যন্ত আমরা মসজিদটার কাম কমপ্লিট অই গেছে। আমরা মসজিদর খরচ রইছে 770,000 পাউন্ড কর্জে হাসানা। আপনারা মুক্ত হস্তে দান করি আমরা মসজিদটারে ঋণ মুক্ত করে দিবা। সকলের কাছে আকুল আবেদন রইল।
All the NTV viewers, please tune in and donate generously on the 10th of Ramadan. On Monday, we're going to be coming to a live fundraising appeal. We will need your help, your donations, and also if you can come forward with Qarz Hasana and all the donations that are going to go towards this masjid. It's a very big project, as you can see with some of the documentaries that you've probably seen on NTV. Please come forward, donate generously, and we need your help. Jazakallah.
بسم الله الرحمن الرحيم. إن تبدوا الصدقات فنعما هي وإن تخفوها وتؤتوها الفقراء فهو خير لكم ويكفر عنكم من سيئاتكم. সম্মানিত মুসল্লিনে কেরাম, ভাই এবং বোনেরা, পবিত্র মাহে রমাদানের শুভেচ্ছা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলতেছেন, সদকার প্রতি উৎসাহ দিচ্ছেন। সদকা মানুষের গুনাহকে, মানুষের পাপকে লুকিয়ে ফেলে। সুতরাং এই ব্লেসিং মাসে, বরকত, মাগফিরাত, নাজাতের মাসে আমরা সবচেয়ে বেশি সদকা করার চেষ্টা করব এবং AlJamatul Muslimin of Bangladesh মসজিদে, আমাদের মসজিদে আমরা সদকা উদার হস্তে দান করব। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে জাযা দান করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মসজিদ সম্প্রসারণ কাজ সম্পন্ন করতে কমিটিকে নিতে হয়েছে কর্জে হাসানা। আল্লাহর ঘর মসজিদকে ঋণমুক্ত করতে আসছে 10ই রামাদান বিকাল 5টা থেকে এনটিভিতে লাইভ ফান্ড রেইজিং আপিলে যাচ্ছেন অত্র মসজিদ কমিটি। আল্লাহর ঘর মসজিদকে ঋণমুক্ত করতে এগিয়ে আসুন, আল্লাহ আপনাদের উত্তম জাযা দান করবেন।
আমরা আগামী 10ই রমজান আমরার মসজিদর ফান্ডরাইজিং লাগি আইমু। আমরার মসজিদের অনেক ঋণ আছে, আমরা দয়া করি আপনারা সাহায্য করতা, আমরা যাহাতে এই ঋণ মুক্ত হইতাম পারি।